সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ঠাকুরগাঁ থেকে বীরগঞ্জ যাচ্ছিলাম, পাঁচপীর নামক এই জায়গায় সুন্দর একটা পরিবেশে আমরা এখানে একটু সালাম বিনিময় করলাম, গোরস্থানে জিয়ারত করলাম এবং গ্রামীণ পরিবেশে সুন্দর একটা একটা মনোরম পরিবেশ মনে হলো, আমার কাছে খুব ভালো লাগলো। আর একটা পুকুর আছে, মনে হচ্ছে যেন এখানে অনেক পুরাতন মাছ আছে, খেতেও খুব মজা লাগবে। তাছাড়া এখানে ভাবকিতে একজন জনপ্রিয় নেতার জন্ম হয়েছে, আল্লাহ শুকরিয়া আদায় করি, জনাব মঞ্জুরুল ইসলাম সাহেবের জন্ম হয়েছে এখানে ভাবকিতে। তিনি আছেন, তিনি আমাদের বীরগঞ্জের গর্ব বলে আমি মনে করি। আমরা দোয়া করি আল্লাহ তাকে এবং তাদেরকে, সকল নেতৃবৃন্দকে আল্লাহ হায়াত দান করুন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকেও হায়াত তৈয়বা দান করেন। আর এই সুন্দর পরিবেশে আপনাদেরকে মানে কি ধন্যবাদ দিয়ে জানাবো, এমন ভাষা আমি আর খুঁজেই পাচ্ছি না। ট্রাঙ্ক রোডের সামনে, বিশ্ব রোডের পাশে একটা সুন্দর পরিবেশে আমরা এখানে অবস্থান করছি। মনে হচ্ছে যেন বীরগঞ্জ না যাই, এখানে সময়টা কেটে কাটিয়ে দিই। সুন্দর শ্রাবণ মাসের শুরুতেই এই যে গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে, এটা কি সুন্দর একটা পরিবেশের ভিতরে আমি আপনাদের সামনে কথা বলছি। আচ্ছা, আপনাদের জন্য দোয়া রইল, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।